আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকেই এই গল্পটার অপেক্ষায় বসে আছিলেন, আমিও বসে আছিলাম। এই গল্পটা না আসার কারণ হলো লেখক দিচ্ছিল না, মানে পোস্ট করছিল না, সেজন্য আসছিল না। আর লেখক পোস্ট না করার কারণ হলো কিছু লোক আছে যারা মনে করেন কারো ভালো দেখতে পারে না, তাদের সমস্যাটা হচ্ছে তারা বিভিন্ন লেখকের গল্পগুলা মনে করেন ভালো চলতেছে, তাদের পেজের ফলোয়ার গেইন করার জন্য তারা এআই দিয়ে বিভিন্নভাবে গল্প লেখে বা নিজেরাই লেখে লেখকের নাম চেঞ্জ করে বা নিজের নাম ইউজ করে গল্পটা আপলোড করে। সেজন্য লেখক এই গল্পটা দিচ্ছিল না। ওই সমস্যার সমাধান হয়েছে লেখক বলেছে, সেজন্য তিনি নিয়মিত গল্প দেওয়ার চেষ্টা করবেন। একদিন বা একদিন পর পর দিবেন বা দুই দিন পর পর দিবেন এই গল্পটা। যদি সবাই ওয়েট করেন তাহলে নিয়মিত পেয়ে যাবেন গল্পটা আমাদের চ্যানেলে সবার আগে।
কেন? দাঁত চেপে কথাটা বলল অভ্র। কেন আজকাল কফি খাওয়াও কি অপরাধ? আরে মাথা মোটা। কথাটা বলার আগেই উফ করে উঠল ইরফান। দোস্ত, আমি মাথা মোটা, পেট মোটা, কোমর মোটা, এইবার যেতে দে দয়া করে, নয়তো এখানেই হয়ে যাবে। একটু দয়া কর তোর এই পেট মোটা মাথা মোটা অবুঝ শিশুর মতো বন্ধুটার উপর। দয়া করে পরলোকে যেতে দে। ওয়াটোট না মানে শান্তির লোকে যেতে দে, নয়তো এখানেই একটা দুর্ঘটনা ঘটে যাবে একটা। দয়া করে বাঁচা আমায় এই দুর্ঘটনার হাত থেকে। এই কি বলছিস তুই এইসব? যেতে না দিলে দুর্ঘটনা ঘটেই যাবে, কিছু করার থাকবে না তখন। ওকে তাড়াতাড়ি যা, গো ফাস্ট। অভ্রর বলতে দেরি হলেও ইরফানের যেতে দেরি হল না। ইরফান চলে যাওয়ার পর অভ্রর আগে কটমট করে বলল, শালা আহাম্মক আর মানুষ পেল না। প্রাণ হারানোর শখ হয়েছে, শালা রাম ছাগল একটা। একটা ছাগল গেল আরেকটা ছাগলের কাছে কফি খেতে। প্রাণটা যে এখনও বেঁচে আছে ইয়া গড। ড্যাশ। বেলা তখন 11:20। চৌধুরী মহলের সবাই যার যার নিজ কর্মক্ষেতে ব্যস্ত। আজকে ড্রেসটা পরবে সেটা নিয়ে ভারী বিষণ্নতায় ডুবল খুশি। তার ড্রেস নিজে কখনো পছন্দ করে না, অন্য কেউ করে দিতে হয়, মরিয়ম বেগম নয়তো শশী। শশী তো সেই সকালেই রূপকথার সাথে পার্লারে গেল, সাথে তুলিও গেল। খুশি এখন ভার দীর্ঘই কার চিন্তার মুখে। তাও মুখ চোখ কুঁচকে বিরক্ত ভঙ্গিতে রুম থেকে বের হল সে। মুখে এমন অখুশি ভাব দেখেই যেন মনে হচ্ছে আজ মনের আকাশে বেশ মেঘ জমে আছে তার। সে মুহূর্তে আমকা উপরের বেলকনি থেকে তুলিকে দেখতে পেয়ে বেচারি ব্যস্ত পায়ে নিচে নেমে এলো। কি রে, এখানে গা হেলিয়ে বসে আছিস কেন? আর আপুরা কোথায়? আপুরা তো রুমে, পার্লার থেকে লোকজন এসেছে সেজন্য আপুকে সাজানো হচ্ছে। ভণ্ডামি করিস? আরে আজব, আমি এখন আবার কি করলাম যে ভণ্ডামি হয়ে গেল? দেখো আপু, কথাটা বলার আগেই খুশি রাগান্বিত কণ্ঠ বলল, সত্যিটা বল নয়তো কানের নিচে লাগাবো একটা। আরে বাবা সত্যি বলছি, বিশ্বাস না হয়তো উপরে গিয়ে দেখে আসো রূপকথা আপুর রুমে। দাদিমনির কথায় শশী আপু পার্লারের লোকদের বাড়িতে ডেকে নিয়েছে। খুশি আর পাল্টে কিছু না বলে সিঁড়ি ভেঙে চলে গেল রূপকথার রুমের দিকে। তার কিছুক্ষণ পর কি জন্য যেন রেহানা নিচে এলো। ঠিক তখনই মেরুনঙা শাড়ি পরা একটা মহিলা আকারকে দেখা গেল অভ্রর সাথে হেসে হেসে কথা বলে দ্বিধাবশত চৌধুরী মহলে পা রাখতে।
চোখে পড়তেই রেহানার দৃষ্টি বিদ্যুৎখণ্ডের মতো ঝলসে উঠল। এক মুহূর্তেই তার মুখমণ্ডলের রূপ নিল তীব্র অগ্নির ন্যায়। চৌধুরী মহলের কাঠে পা রাখার আগেই রেহানার বজ্রকণ্ঠে গোটা মহল কেঁপে উঠল। নির্বতায় জমে থাকা বাতাসটুকুও যেন থমকে দাঁড়াল সেই গর্জনে। দাঁড়াও, কথাটা কানে পৌঁছাতেই অভ্রর সঙ্গে শারমিনের পাও থমকে দাঁড়াল। মুহূর্ত একারই যেন নিস্তব্ধ হয়ে দাঁড়াল পরিবেশটা। রেহানার দিকে তাকাতে গিয়েও হৃদস্পন্দন কম্পিত হল শারমিনের। চোখে এক রাশ অশ্রুকণা ঝলমলে করছে তার, যেন বহু বছরের তৃষ্ণা হঠাৎ মিটল সবাইকে এই দেখাতে। রেহানাকে অগ্নিরূপে দেখে অচেনা আশঙ্কায় তার সমগ্র দেহ কেঁপে উঠল। তবুও ছলছল নয়নে তাকিয়ে রইল মায়ের দিকে, নীরব, নিরুপায়, কাপা শ্বাসে। রেহানা তখন সিঁড়ি বেয়ে নেমে আসছে হনহন করে। প্রতিটি পদক্ষেপে তার বজ্রপাতের শব্দ। নিচে এসে সরাসরি অভ্রর মুখোমুখি দাঁড়াল সে। চোখে আগুন আর ঝড়কণ্ঠে নিয়ে শুধাল রেহানা, দাদুভাই তুমি কার পারমিশন নিয়ে এই কাজ করেছ? দাদিমনি, আমার কিছু বলার আছে। শুনতে চাই না আমি আর কোনো কথা। তুমি কি জন্য একটা কলঙ্কিনীকে চৌধুরী মহলে পা রাখালে? রেহানার গর্জনে সবাই উপস্থিত হল চৌধুরী মহলের ড্রয়িং রুমে। শাওন আর ইমরা উপর থেকে দৌড়ে নিচে নেমে আসে। মাকে চৌধুরী মহলে দেখে যতটা না অবাক হয়েছে তার চেয়েও অধিক হতবাক হল রে হানার বজ্র গর্জনে। মায়ের পেছনে দাঁড়িয়ে আছে শারমিনের তিন ভাই। বোনের প্রতি রাগ অভিমান থাকলেও আজ যেন এত বছর পর চৌধুরী মহলে বোনকে আবিষ্কার করে তিন ভাই যতটা না অবাক হল তার চেয়েও অধিকতর কিছু কাজ করছে। আর তা হল ভয়ঙ্কর মায়া। কিন্তু মায়ের জন্য এক পাও এগিয়ে আসতে পারল না তারা। মা কি বলছেন সব নয়নজুড়ো সাক্ষীতে দেখে যাচ্ছেন। তাদের পেছনে দাঁড়িয়ে আছেন তাদের সহধর্মিনীরা, আর ছেলে মেয়েরা আপন নয়ন তাকিয়ে আছে নতুন অতীত রস্যইকার র পানে, তাদের ফুপিমায়ের পানে। সবাই ছবি দেখেছে, বাস্তবে কখনো দেখেনি। চৌধুরী মহলে যদিও শারমিনের কোনো স্মৃতি রাখেননি রেহানা, তাবুও একবার শাওনের ফোনে শারমিনের ছবি দেখেছিল তারা। কি হলো দাদুভাই, তুমি আমাকে না জানিয়ে এই কাজ কিভাবে করতে পারলে? দেখো দাদিমনি, যা হওয়ার হয়ে গিয়েছে, এখন তো চাইলেও আর কিছু করা যাবে না। তাছাড়া ওনার ছেলেমেয়েও বিয়ে উপযোগী। সে সব শুনতে চাইনি আমি দাদুভাই। তাহলে কোন সব শুনতে চাও? তাকে মানবে না আবার তার ছেলে মেয়েকে দিনের পর দিন চৌধুরী মহলে এনে আপ্যায়ন করবে। আচ্ছা, তোমার প্রবলেমটা কোথায় একজ্যাক্টলি বলবে আমায় দাদিমনি? অভ্র, পেছনে থেকে এমদাদুল চৌধুরী কণ্ঠ ভেসে এল, ভুলে যেও না উনি তোমার দাদিমনি, ওনার সামনে আমাদের শিরা উপশিরা কম্পন ধরে। আর তুমি যা তা বলে যাচ্ছ। আব্বু, আপনারা হয়তো আপনাদের অন্ধ মা ভক্ত হয়ে ভেদবিচার হারিয়ে ফেলতে পারেন, কিন্তু মাহতাব অভ্র চৌধুরী নয়। সে ন্যায় অন্যায় সর্বদা বিচার করে এসেছে আর ফিউচারেও করবে। তা এটা কি তোমার কোন ধরনের ভেদবিচার দাদুভাই? আমি যা করেছি একদম ঠিক করেছি দাদিমনি। ওহহ, আচ্ছা তাই? তাহলে তোমার ন্যায়বিচারের নিষ্পাপ শিশুসুলভ মানবকে জিজ্ঞেস করো তো, আজ থেকে ৩০ বছর আগে আমাদের মুখে চুনকালি মাখিয়ে চলে গিয়েছিল কেন? দেখো দাদিমনি, ভালোবাসা এমন একটা জিনিস, সেটা সবার লাইফেই থাকে। এটা নিয়ে এত প্যাচাল না করলেও পারতে। যতই হোক আজ এই শুভ রস্যইকার নিয়ে অন্তত একটু রেহাই দাও তোমরা। উনি না হয় একটা ভুল করে ফেলেছেন, তাই বলে কি বছরের ওর বছর দিনের পর দিন একটা মানুষকে পোড়াতে তোমাদের ভালো লাগে? ওনার কি ইচ্ছা করে না সবার সাথে থাকার? এতই যদি থাকার ইচ্ছে হয়তো চুন কালি মাখিয়ে চলে গিয়েছিল কেন জিজ্ঞেস করো তোমার ওই দর্দে উপড়ে পড়া ফুপিমণিকে।
যে আজ থেকে ৩০ বছর আগে আমাদের নাম ডুবিয়ে চলে গিয়েছিল? আচ্ছা, এইসব কথা না হয় আজ থাক, বিয়েটা মিটে যাক, এরপর আমরা বসে এটা মিটমাট করছি। কখনোই না দাদুভাই, ও এ বাড়িতে থাকলে আমি বেরিয়ে যাব এ বাড়ি থেকে। দু কদম পিছিয়ে গেল শারমিন। না, আপনারা কেউ কোথাও যাবেন না, প্রয়োজনে আমি চলে যাব। ইমরা শোন বাবা, আয় আমার বাচ্চারা, বাড়ি চল, এখানে কারো অশান্তি করতে আসিনি, তাই চলে যাচ্ছি আমরা। ইমরা এক পলক অসহায় দৃষ্টিতে তাকালো রেহানার পানে। এই কঠিন ভারী ধাতুর তৈরি মানব এতটা কঠিন কেন? একটিবারও কি নিজ সন্তানের জন্য মায়া হয় না? বলে চোখ থেকে গড়িয়ে পড়ল দু ফোঁটা অশ্রু। পেছনে তাকিয়ে দেখল তার মামারা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর তার মামিরা অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। আর মামাতো ভাই বোনরা কান্না করে দেওয়ার ভঙ্গিতে। রূপকথা উপরে আছে সে মহলের সে সপ্রান্তে, তাই এতক্ষণ ছিল না। অবশেষে নিচে এত চেঁচামেচিতে রৌদ্র আর রূপকথা দৌড়ে নিচে এলো। শারমিনকে দেখে রৌদ্র আর রূপকথা দৌড়ে এসে জড়িয়ে ধরল। সঙ্গে শশী তুলি আর খুশিও এলো। সবাই একসঙ্গে শারমিনকে জড়িয়ে কান্না করে দিল। রেহানা অন্যদিকে মুখ ফিরে তাকিয়ে আছে। তার ছেলের বউরা অপেক্ষা করছে কখন সে আদেশ করবে আর শারমিনকে তারা বরণ করে নিবে। তবে তারা সে বিষয়ে আদৌ অজ্ঞাত, তাদের কঠিন ধাতুর তৈরি কঠিন মানব শাশুড়ির মন গলবে কিনা। সবার কপালে একে একে চুমু খেয়ে শারমিন নরম কণ্ঠে শুধাল, চিন্তা করিস না তোরা, একদিন তোদের ফুপিমনিকে সবাই ভালোবাসবে, সবার ভুল ধারণা ভেঙে যাবে, সেদিন তারা বুঝবে কি হারিয়েছিল। কথাটা অভিমান দীর্ঘ ইকার কণ্ঠে বলে শাওন আর ইমরাকে নিয়ে চলে যাওয়ার উপক্রম হলে রেহানাও ড্রয়িং রুম থেকে সিঁড়ি ভেঙে উপরে উঠে যাওয়ার উদ্যত হল। সে মুহূর্তে আচমকা পেছনে থেকে বাতাসের সহিত ভরি কণ্ঠে ভেসে আসে, আমি এই মুহূর্তে থাইল্ল আকার এন্ড ব্যাক করছি আম্মু, রাতে ফ্লাইট ধরব। কথাটা শুনে অর্ধেক সিঁড়িতে পা থমকে দাঁড়ায় রেহানার। সঙ্গে সঙ্গে সে পিছনে ফিরে তাকাল। সে মুহূর্তে শারমিনেরও পা থমকে যায়। অভ্র হনহনিয়ে তার রুমের দিকে চলে যেতে উদ্যত হলে সে মুহূর্তে রেহার কণ্ঠ ভেসে আসে, দাঁড়াও দাদুভাই বলে নিচে নেমে আসে রেহানা। কোথায় যাচ্ছ দাদুভাই তুমি? আবার থাইল্যান্ড ব্যাক করছি। কেন? My wish, ইচ্ছা হলেই যেতে পারো না তুমি। ওহহ আচো হসন্ত ছা, তোমাদের ইচ্ছায় সব হবে। একটা নির্দোষ মানুষকে দিনের পর দিন কষ্ট দিবে আর আমার ইচ্ছা বুঝি কিছুই না? তা নয় দা, দেখো অনেক হয়েছে তোমাদের ড্রামা, আমি টাইরড গেলাম। দাদুভাই, দাদুভাই দাঁড়াও বলে অভ্রর পিছন হাঁটা ধরল রেহানা। আমায় বাধা দিবে না দাদিমনি, সরো সামনের থেকে। দাদুভাই এত বড় শাস্তি দিও না আমাদের, তোমাকে ছাড়া এতটা বছর থেকেছি আর পারব না, বোঝার চেষ্টা করো একটু। এতই যখন ভালোবাসো তাহলে আমার ইচ্ছের কোনো মূল্য নেই কেন তোমাদের কাছে জানতে পারি আমি? আচ্ছা ঠিক আছে, তোমার কথাই থাকল, তাও যেও না দাদুভাই। কিছু না বলে নিঃশব্দে দাঁড়ালো অভ্র। পিছন ফিরে নাজনীনের উদ্দেশ্যে শুধালো রেহানা, বড় বৌম আকার তোমাদের যা খুশি করো। জি মা বলে মিষ্টি হাসল নাজনীন। পাশে থাকা তার দুই যাও। তার কথাটা শেষ করেই সিঁড়ি ভেঙে রুমে গিয়ে দরজা আটকে দেয় রেহানা। অভ্র চলে যায় তার রুমে। রুমে গিয়ে সেও ভেতর থেকে দরজা আটকে দেয়। তিনজা সহ সকলে শারমিনকে উপরে নিয়ে গেল। ড্যাশ রাতে বিয়ে, তবে বরযাত্রীরা দুপুরে আসবে, সেজন্য তাদের রেস্ট করার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, কারণ এত দূরে থেকে এসে সবাই ক্লান্ত থাকবে। দুপুর তখন প্রায় হ্রস্ব উ কার ইটা। চৌধুরী মহলের আঙিনা জুড়ে উৎসবের কোলাহল, ছোটরা সবাই হই হুল্লোড়ে মেতে আছে।
বর এসে গিয়েছে, সবাইকে এখন গেটে যেতে হবে। কিন্তু রেহানা আর অভ্র দু জনেই এখনও দরজার ভেতর। নাজনীন ডাকতে গিয়েও ব্যর্থ হয়ে ফিরে এলেন। রূপকথাকে এখনও তৈরি করা হয়নি, কারণ মূল বিয়েটা রাতে হবে। শশী, তুলি, খুশি আর ইমরা একসঙ্গে গেটের দিকে রওনা দিল। গেটের সামনে ইতোমধ্যেই সাজানো হয়েছে নানারকম মিষ্টি আর ঠান্ডা শরবতের আয়োজন। হঠাৎ পরপর ৬টি মাইক্রোবাস এসে থামল চৌধুরী মহলের গেটের সামনে। গেটে তখন শুধুই মেয়েদের ভিড়। শাওন বা রৌদ্রকেও এই সময়ে পাওয়া যাচ্ছে না। শশী এদিক ওদিক তাকিয়ে খোঁজার চেষ্টা করল তাদের, কারণ চাপাবাজিতে একজন ছেলেরও দরকার। রৌদ্র চাপাবাজ না হলেও শাওনকে দিয়ে হেব্বি চলে যাবে, কিন্তু দরভাগ্যবশত তাকেও পাওয়া যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে গাড়ির দরজা খুলে নামল নিশান। তার পেছনে পেছনে নেমে এল তার ভাই, বোন আর কয়েকজন বন্ধু। নিশান এগিয়ে আসতেই শশী হাসিমুখে সালাম জানিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। সরি দুলা ভাই, কেমন আছেন? হ্যান্ডশেক করতে যেতেই নিশান মুচকি হেসে বলল, প্রথমে যেটা বলেছ সেটাই বললেও চলে। সে মুহূর্তে চারপাশে হাসির শব্দ ছড়িয়ে পড়ল। উহু ভাইয়া পড়ে, এখন দুলাভাই। শশী ঠোঁট বেঁকিয়ে বলল, আগে টাকা, তারপর অন্য হিসাব। তার কথায় গেটের সামনে হালকা হাসির ঝড় উঠল। খুশি, একটা চেয়ার দে তো। খুশি কোনো কথা না বলে দ্রুত এগিয়ে এসে একটা চেয়ার আকার মনে রাখল। নিশান বসে পড়তেই চোখ ঘুরিয়ে মুচকি হেসে বলল, কি শালিকা, আজ এত চুপচাপ কেন? আমার খুশি শালিকা তো চুপচাপের মেয়ে নয়, ব্যাপার কি? খুশি একটু মুচকি হেসে আবার শশীর দিকে তাকাল। কি করে বোঝাবে তার বোনতা কে আজ মুখে তালা দিয়ে চাবি হাঙরের পেটে ছুঁড়ে মেরেছে। সে মুহূর্তে আবার কথা কেড়ে শশী বলল, আরে আরে দুলাভাই, ওর কথা বাদ দেন, এখন টাকা বের করে মিষ্টিমুখ করে ভেতরে আসুন। আরে আরে বিআইন সাহেবা যে মুখে আঠা ময়দা মেখে চলে এসেছে টাকা মারতে। কথাটা কানে পৌঁছাতেই সমবেত উপস্থিত সকলে পেছনে তাকালো নিশানের। আপনি? আমি সাকিব, নিশানের বন্ধু। ওহ আচ্ছা, তা আপনার সমস্যা কোথায়? আমরা আঠা ময়দা মেখে এসেছি নাকি? না না বিআইন সাহেবা, এটা কোনো সমস্যা নয়। সমস্যা হলো আপনাদের ছ্যাঁচড়ামিতে। মানে এই যে হাতে পায়ে ধুয়ে লেগে পড়লেন টাকার জন্য, এটা কি এক ধরনের ছ্যাঁচড়ামি নয়? দেখুন, গাধার মতো কথাবার্তা বলবেন না। এটা বিয়ে বাড়ি আর এখানে গেট ধরা হয়েছে, তাই টাকা নিব স্বাভাবিক। তাহলে এখানে ছ্যাঁচড়ামির কি হলো? ঠিক আছে দাঁড়ান, আপনাদের দাবি পূরণ করছি বলে মানিব্যাগ থেকে একটা ৫ টাকা নোট ধরিয়ে দিল শশীর থালায়। এটা কি হলো? আপনি কি আমায় ভিখিরি ভাবলেন নাকি বিআই সাহেব? এহহ মাছি, আপনি কি ভিখিরি হতে পারেন? আপনি তো হলেন ভিখিরি আলট্রা প্রোম্যাক্স। সঙ্গে সঙ্গে সকলেই হেসে উঠল। দেখুন, শশী কিছু বলার আগেই নিশান বলে উঠল, আহহ সাকিব, যত চাই দিয়ে দে না, এত পেঁচাচ্ছিস কেন এত? বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর শালিকাদের পামে পড়ে গলে পুরো আইসক্রিম হয়ে গেলি। তবে এই সাকিবকে গলানো এতটাও সহজ নয়। এই বিআইন সাহেবারা সাফ সাফ কথা, ৫,০০০ দিব নিবেন নয়তো কি যেন বললেন গাধা। তো এবার জঙ্গল থেকে জঙ্গলি হাতি নিয়ে এসে আপনাদের উপর অ্যাটাক চালিয়ে ভেতরে ঢুকে যাব।
তখন কিন্তু আমও যাবে ছালাও যাবে। এখন কি করবেন ভেবে দেখুন। কখন থেকে দে খতেছি বিয়াই, আপনি কিন্তু আমাদের রীতিমতো অপমান করছেন। তুলির কথায় খুশিও মুখ খুলল। আপনি জঙ্গলি হাতি দিয়ে অ্যাটাক করালে আমরাও জঙ্গলি গরু দিয়ে আপনাদের উপর অ্যাটাক করাবো। ওমা তাই নাকি সুন্দরী বিআইন সাহেব? আকার দেখ দেখ দোস্ত, সুন্দরী বিআইন সাহেবারা কি বলে। সাকিবের কথা শুনে তার বাকি বন্ধুরাও হেসে ওঠে। সে মুহূর্তে শশী বলে উঠে, সবই তো হলো বিআই সাহেব, এবার বাদরামি বাদ দিয়ে নগদ নগদ 50,000 টাকা বের করে ফেলু। নত বুঝলেন কি আমাদের আবার এত সময় নেই গাধা গরুর এন্ট্রি দেখার। তার মানে আপনি আমাদের গাধা বলতে চাইছেন? যদি ভেবে নেন তো তাই। ওহহ আচ্ছা তাই, জি ওহহ, তাতে যদি মাইন্ডও করেন তো তাহলেও তাই ই। ওহহ আচ্ছা, সমস্যা নাই বিআইন সাহেবা, সমস্যা নাই, আমরাও মাইন্ড করি নাই, কারণ আমরা আমাদের লেভেলের ছাড়া যার তার কথাই মাইন্ড করি না। কি বলিস সবাই, ঠিক কোক তো? বিআইন সাহেবা ভেতরে যেতে দিন, আমরা কিন্তু সেই শহর থেকে এসেছি। তাহলে আমরা কি ধানক্ষেতের চিপা থেকে উঠে এসে গেট ধরেছি? না না বিআইন সাহেবা, আমরা তা বলিনি, আপনারা তো জঙ্গল থেকে উঠে এসেছেন আর উড়ে এসে জুড়ে বসে টাকা আবদার করছেন। তা কি মামা বাড়ির আবদার? দেখুন, শশী কিছু বালার আগেই ফের সাকিব শুধাল, আমরা কিন্তু রোদে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি বিআইন সাহেবা। যদিও আপনার প্রেমের সাগরে ডুবে ছারখার হতাম তাহলে সেটা না হয় মানা যেত, কিন্তু এই ঠাডাপোড়া রোদে পুড়ে ছারখার হওয়া এইটা কিন্তু ভারী অন্যায় বিআইন সাহেবা, আইন তো অপরাধ। আর একটা কথা বললে আপনার মাথায় একটা চুলো থাকবে না, ন্যাড়া করে দিব বলে দিলাম। ওমা বিআইন দেখি হুমকিও দেয়। ঠিক আছে নগদ নগদ কষিয়ে একটা চুমু বসিয়ে দেন তো, এরপর গুনে গুনে 50,000 টাকা সামনে ফেলে ভেতরে চলে যাব। আপনি কি এখানে জোয়া খেলা পেয়েছেন? আহহ সাকিব, 50,000 বের কর, সবাই আবার রেস্ট করবে তো, প্যাচাল করিস না। এই বেডা তুই চুপ থাক, সুন্দর সুন্দর শালি দেখে আর হুঁশ নাই তাই না? চোখ ঠিক কর বেডা, তোর না আজ বিয়ে। দেখুন বিআই সাহেব, আপনি কিন্তু আমাদের সাথে আমাদের দুলাভাইকেও রীতিমতো অপমান করছেন। ওমা তাই, গায়ে লাগলো বুঝি বিআইন সাহেবা? আমাদেরও তো একটু গায়ে লাগাতে পারেন নাকি? আপানকে গায়ে লাগাতে যাব কেন আজব? সে মুহূর্তে নিশানের বাবা এসে উপস্থিত হল। সবাই কি করছ? এখানের সব ঝামেলা শেষ তো? গেটের টাকা মিটিয়ে দিয়েছ? শশী কিছু বালার আগেই ফোন কেটে বলল সাকিব। জি জি আঙ্কেল, এই তো সব টাকা মিটিয়ে দিয়েছি, বলে একটা বান্ডেল বের করে শশীর হাতে ধরিয়ে দিল। সঙ্গে সঙ্গে টাকাটা হাতে নিয়ে নিশানকে মালা পরিয়ে মিষ্টি মুখ করে ভেতরে নিয়ে এল সবাই। বরযাত্রীকে রেস্টের জন্য উপরে থাকার জায়গা করে দেওয়া হয়েছে। চৌধুরী মহল অনেকটা বড়, হাজার খানিক মানুষ হলেও এর কিছু হবে না, সব রুম তালাবদ্ধই থাকে। এদিকে রুমে এসে টাকা গুনে দেখে 20,000 টাকা, 30,000 টাকা খট দিয়েছে সাকিবেদের। চারজনেই রেগে যায়, শালা বিআইয়ের বাচ্চা বিআই, গুনে গুনে 30,000 টাকা খট দিল, এরে তো এমন অবস্থা করব, শান্তির লোকে যেতে যেতে পরলোকে চলে যাওয়ার ব্যবস্থাটাও করে দিব, নয়তো আমার নামও সাবিহা চৌধুরী শশী নয়। হয়েছে হয়েছে, তোমার আর বড় বড় ফাপড় মারতে হবে না। আমার মুখ তালা না মারালে আজ গুনে গুনে কেশ 50,000 টাকাই আদায় করে ছাড়তাম।
চিন্তা করিস না বুনু, এর একটা বিহিত করেই ছাড়ব আজ। ড্যাশ। একটু আগেই অভ্র কল দিল রাফিদকে। সে দুদিন আগেই এলো কানাডা থেকে। সে ফাঁকে বোনের বিয়েতে অভ্র তাকে ইনভাইট করে নিল। এদিকে সেহরান পড়েছে আনিশার পেছনে। আনিশা সম্পর্কে নিশানের খালাতো ও কার ন হয়, এর বড় বোন নুসরাত। মেয়েটা একটু দেমাকি হলেও সব দিকে পারফেক্ট, সুন্দরীও আছে বটে। একটু আগেই ইরফানকে এর পেছনে ঘুরঘুর করতে দেখা গিয়েছিল। রুমে এসে খুশি নাফিসাকে ডাকল, কি রে জানু, গেটে গেলি না কেন? আকার নু, তুই তো জানিস আমার মাইগ্রেন সমস্যা, হঠাৎ মাথা ব্যথা ধরে। ওহহ আচ্ছা, তাহলে রেস্ট কর, আমি নিচে থেকে আসি বলে বেরিয়ে এল খুশি। সে মুহূর্তে শাওনের সাথে দেখা। ওমা পাখি, তুই শাড়ি পরেছিস বুঝি? ভাইয়া লেহে অঙ্গা পরেছিলাম, কিন্তু সামলাতে পারতেছি না, লং হয়ে গেল। নানা সমস্যা নাই, একদম ঠিক করেছিস, বেশ লাগছে তোকে, দেখিস আবার কারো নজর না লেগে যায় তোর উপর। খুশি একটু লজ্জা পেল। আচ্ছা পাখি, আমি আসছি, একটু জরুরি কাজ পড়। ল। খুশি মাথা নাড়াতেই শাওন চলে গেল। কিন্তু খুশির মাথায় একটা কথায় ঘুরপাক খাচ্ছে। অভ্র কোথায়? সবাইকে দেখলেও অভ্রকে দেখতে পেল না। সেটা ভেবে হাঁটা দিল অভ্রর রুমের দিকে। ড্যাশ। বাগানের দিকে নুসরাত এল হাওয়া খেতে। চৌধুরী মহলের বাগানটা বেশ লাগছে নুসরাতের কাছে। সে মুহূর্তে ইরফানকে দেখতেই থেমে গেল। আরে আরে, ওই ছেলেটা না? এটা দেখছি এখানেও জ্বালিয়ে মারবে। এখানে তো দেখছি পাগলের চিড়িয়াখানা বলে মুখ ঝাপটি দিয়ে চলে যেতেই বাং লার পাঁচ হয়ে গেল ইরফানের মুখখানা। সে আবার উল্টা দিকে হাঁটা ধরতেই সেহরান, রুদ্র, শাওন, রাফিদ আর অভ্রকে দেখে এগিয়ে এল। ইরফান গতকালই রাফিদের সাথে দেখা করেছে। অনেক বছর পর তিন বন্ধু এক হল। কি রে মামা, চলে এলি? রাফিদ হেসে বলল, হ্যাঁ, অভ্রকে কাল মিট করতে বললাম, এলো না, তাই চলে এলাম। সে মুহূর্তে ইরফান বলল, সবাই যেহেতু আছিস একটা আইডিয়া আছে, চল আমার পছন্দ মতো একটা জায়গা আছে বলে পিক দেখিয়ে বলল, আজ সেখানে গিয়ে সবাই ফটো তুলব, বেশি না এক ঘন্টা লাগবে, এর মধ্যেই চলে আসব। আমাদের ফটো তোলা হয়ে গেল আর ঠিক সময়ে ফিরেও এলাম। আইডিটা কেমন হয় সেহরান? ভাইয়া তোমার আইডিয়া মানে বিশ্ববিখ্যাত আইডিয়া, আমরা সবাই রাজি। কি রে অভ্র, আইডিয়াটা কেমন তুই কিছু বল? আইডিটা মন্দ না, এই প্রথম তোর ওই গোবর ভরা মাথা থেকে একটা ভালো আইডিয়া বের হলো। আচ্ছা আমি রুম থেকে একটু আসছি বলে চৌধুরী মহলের দিকে হাঁটা দিল অভ্র। সে মুহূর্তে পাশ থেকে রাফিদ এসে জড়িয়ে ধরল ইরফানকে। আয় মামা আয়, তোকে কোলে নিয়ে কষিয়ে একটা চুম্মা দেই, তোর মাথা তাহলে খুলে গেল বলে মুখটা এগিয়ে নিলে ইরফান হাত দিয়ে সরিয়ে দিয়ে বলল, আরে বেডা ধুর, চুমু তোর কাছ থেকে নিমু কেন? বিয়ে বাড়িতে এত বিআইন থাকতে তোর কাছ থেকে চুম্মা নিমু কেন শালা? বিআইনগুলা সুন্দর আছে না, সেখান থেকেই একটা লটারি লাগিয়ে দিব। যা সর বেডা বলে ইরফান পন্ডেলের দিকে হাঁটা ধরল। সে মুহূর্তে শাওন বল, এ কার উঠে কথাটা মন্দ নয়, বিয়ে বাড়ির বিআইনগুলা সুন্দর আছে, তবে নজর দিলে আমার চোখ তুলে নিবে এক শাকচুন্নি। নে ভাই নে, তোদেরই দিন চুমু খা গিয়ে। সে মুহূর্তে সেহরান বলল, দেখো তো শাওন ভাই, মেয়েটা সুন্দর না? ধুর বেডা, সুন্দর হলেও আমার কি, কোনো মেয়ের দিকে তাকানো আমার জন্য আইনত নিষেধ, তোরাই তাকা বলে নুসরাতের দিকে তাকালো শাওন।
ও মাইরি, এই বিআইন তো দেখছি আগুন। কে আগুন? কথাটা শুনে পিছনে তাকাতেই শাওন চমকে গেল। কে কাকে চুমু খাবে বলে শাওনের দিকে তীক্ষ্ণ চাহিতে তাকালো শশী। ও ও ও ওই রৌদ্র। হ্যাঁ রৌদ্র ওই বিআইন সাহেবাকে চুমু খাবে বলেছিল তাই না রে সেহরান? কথাটা শুনে রৌদ্র বিষম খেল। আমি হুম। এই ব্যাটা সেহরান কথা কষনা কেন? কথা ক। শশী শাওনের দিকে সন্দেহের সৃষ্টিতে তাকিয়ে ফের রৌদ্রর দিকে তাকিয়ে শুধাল, রৌদ্র ভাই কথাটা কি সত্যি? এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কোন দুঃখে ওই মাইয়াকে চুমু খেতে যাব? তাহলে শাওন ভাই বলল যে, ও তো একটা ভণ্ড বলে শাওনের দিকে তাকাতেই দেখে শাওন হাওয়া। শাওন ভাই কই গেল? তাই তো বলে সেহরান ও খুঁজতে লাগল। তার সঙ্গে শশীও খেপে তাকাল। আজ তোমার হচ্ছে, এই চোখ দুটো যদি উঠিয়ে না নিয়েছি তো আমার নামও সাবিহা চৌধুরী শশী নয় বল। রাগে হনহনিয়ে মহলের দিকে হাঁটা ধরল শশী।